আমরা ভুগতে চাই না নড়িয়াবাসী, আমাদেরকে সরকার মুক্ত হতে আমাকে মুক্ত করুন।
এটা কি শোনা?
হ্যাঁ, বলেন বলেন।
আমরা নড়িয়া সাধারণ জনগণ অনেক দিন যাবৎ আমরা নড়িয়া ব্রিজটা প্রত্যাশা করছি। প্রায় দীর্ঘ ৮ বছর যাবৎ নড়িয়া ব্রিজটা হচ্ছে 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 না। এজন্য আমরা হচ্ছে এবং হচ্ছে এর নিচে যে আরেকটা ব্রিজ করা হয়েছে এবং হচ্ছে ট্রলার যে ব্যবস্থা, আমরা মনে করি যে এটা আমাদের ফান্ডামেন্টাল একটা রাইট, গভর্নমেন্ট থেকে এটা আমাদের পাওয়া উচিত। এবং হচ্ছে সেই জন্য আমরা হচ্ছে আমাদের এই সড়ক ব্যবস্থাটাকে আরও উন্নত করার জন্য এবং এখানে দুইটা উপজেলার প্রধান সড়ক হচ্ছে, সংযোগ সড়ক হচ্ছে এই ব্রিজটা, সেই জন্য আমরা হচ্ছে এই ফান্ডামেন্টাল রাইটের জন্য আমরা হচ্ছে মুভমেন্ট করতেছি। এবং হচ্ছে আজকে আমরা মানববন্ধন করলাম। আমরা সামনের দিনগুলোতে আমরা আজকে এবং আমরা ডিসি এবং হচ্ছে ইউনোকে স্মারকলিপি দিব ৩ দফার জন্য। আমরা চাই খুব দ্রুত সময়ের মধ্যে সেতু নির্মাণ কাজ সম্পূর্ণ হবে। সেতু নির্মাণ কাজ সম্পূর্ণ না হওয়া পর্যন্ত আমাদের একটি বিকল্প সড়ক ব্যবস্থা অথবা একটি ব্যবস্থা করে দিবে। এবং হচ্ছে এখানে যেই যান চলাচলটি আছে, ট্রলার ব্যবস্থাটি যেটা আছে, সেই ট্রলার ব্যবস্থাটাকে সম্পূর্ণ বেসরকারি যেটা আছে সেটা সম্পূর্ণ বিলুপ্ত করে সরকারিভাবে এখানে যোগাযোগ ব্যবস্থা নিশ্চিত করবে। এবং এটা আমরা মনে করি যে এটা হচ্ছে আমাদের একটা বেসিক রাইট এবং হচ্ছে এই রাইটটা পাওয়ার জন্য আমরা আজকে মানববন্ধন করলাম। এরপর এবং হচ্ছে আজকে আমরা স্মারকলিপি প্রদান করব ডিসি এবং হচ্ছে ইউনো মহোদয়ের কাছে। এরপরে আমাদের যে কোনো আন্দোলনের জন্য আমরা প্রস্তুত আছি। আমরা খুব দ্রুত সময়ের মধ্যেই এই সেতুটি নির্মাণ কাজ সম্পূর্ণ চাই। সবাইকে ধন্যবাদ।
নড়িয়া ব্রিজের জন্য আমাদের অনেক অশান্তি হয়, তাই আমরা এই নড়িয়া ব্রিজ চাই। আমাদের ক্লাসে কয়েক সময় দেরি হয়ে যায় ও ক্লাস পাই না, তার জন্য আমরা আপনাদের কাছে বললাম আমাদের এই ব্রিজটা চাই।
আপনারা ইতিমধ্যে জেনেছেন, অনেকে বক্তব্য দিয়েছেন এখানে, এটা নিয়ে অনেক অনেক ধরনের মানববন্ধন হয়েছে। আমরা অতীতে সরকারের আমলে দেখেছি বিভিন্ন ব্রিজ, সেতু, কালভার্ট করেছেন, তারা রডের বদলে তারা বাঁশ দিয়েছেন, বিভিন্ন মানুষকে ঠকিয়েছেন। আমরা আর এই ঠকতে চাই না। আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে বিশেষভাবে আহ্বান জানাচ্ছি যেন আমাদেরকে এই দুর্ভোগ থেকে মুক্তি দেয় এবং আমরা জেলা প্রশাসক এবং উপজেলা প্রশাসক মহোদয়কে বিশেষভাবে আহ্বান করছি, আপনারা দ্রুত আমলে নিয়ে আমাদের ব্রিজটি দ্রুত কাজ সম্পন্ন করুন এবং এই নড়িয়া সখীপুরের মানুষের দুর্ভোগ কাটানোর জন্য রাজনৈতিক নেতৃকর্মী এবং জামাত ইসলাম, বিএনপি, আরও অন্যান্য অঙ্গ সংগঠন, রাজনৈতিক দল যারা আছে, আমরা সবাইকে আহ্বান করছি দলমত নির্বিশেষে আপনারা এগিয়ে আসুন, আমাদের দেশ রক্ষা করুন, দেশের স্বার্থে সবাইকে এগিয়ে আসার জন্য আহ্বান করছি। ধন্যবাদ।
আমি কাউসার আহমেদ আদনান, আমার বাসা নড়িয়াতে। আসলে সবাই অবগত আছে, দীর্ঘদিন যাবৎ নড়িয়াতে এই ব্রিজের বিষয় নিয়ে অনেক টেন্ডার হয়েছে, অনেক নেতাকর্মীরা এইখান থেকে টেন্ডার নিয়ে টাকা পয়সা লুটপাট করে খেয়েছে। এখন আমাদের কষ্ট হচ্ছে, আমাদের এই যে দাবিটা এটা কেউই অ্যাকসেপ্ট করছে না, সবাই আশ্বাস দিচ্ছে। আমরা চাই দ্রুত গতিতে আমাদের কাজ এবং আমাদের এই কাজ চলমান করতে হবে, আমাদের এই ব্রিজ সম্পূর্ণ কাজ করে নিতে হবে। কেননা আমাদের এই নড়িয়াবাসী যেই সমস্যাগুলো তারা আমাদেরকে আশ্বাস দিয়ে হবে না। ইউনু স্যারকে আমি আমার বিনীতভাবে বলতে চাচ্ছি যে ইউনু মহোদয়কে, আমিনুল ইসলাম বুলবুল স্যারকে, যে আপনি এটার জন্য আপনার সাথে ওনার সাথে কথা।
নড়িয়া কীর্তিনাশা নদীর উপর পুনর্নির্মাণের জন্য যে ভাষা সৈনিক ডাক্তার গোলাম মাওলা সেতুটি প্রায় এক দশক যাবৎ ঝুলে আছে। জনগণের যেই ভোগান্তি, নড়িয়া, সখীপুর, জাজিরা তথা পুরো শরীয়তপুরবাসী এই যে প্রতিনিয়ত কষ্টের দ্বারপ্রান্তে দাঁড়িয়ে আছে, প্রতিনিয়ত হাজার হাজার মানুষ এই নদী দিয়ে পারাপার হচ্ছে, প্রতিনিয়ত প্রতিদিন স্কুল কলেজগামী শিক্ষার্থীরা পারাপার হচ্ছে। আমাদের এই জনগণের যে দুর্ভোগ, এটা দেখার মতো কেউ নাই। আমি নিজেই এর ভিকটিম, আমি নিজ চোখে দেখেছি এই কীর্তিনাশা নদীতে যখন ভরা মৌসুম থাকে, পানি থাকে, সেখানে কত মানুষ এই ব্রিজটি দীর্ঘদিন ধরে না হওয়ার কারণে ট্রলার ডুবিতে মারা গেছে। তারপরে হচ্ছে আমি নিজে আমার পরিবারের আমার দাদি 2021 সালের দিকে অসুস্থ হয়ে যখন হাসপাতালে ভর্তি হওয়ার কথা, তখন আমরা খুব কষ্ট করে তাকে নিকটস্থ স্থানীয় হাসপাতালে নিয়ে যাই। হাসপাতাল দায়িত্বরত চিকিৎসক বলেছে যে তাকে দ্রুত ঢাকাতে উন্নত চিকিৎসার জন্য নিতে হবে, তিনি স্ট্রোক করেছেন। তো আমরা একটা অ্যাম্বুলেন্সকে খবর দিয়েছি, অ্যাম্বুলেন্সটা ছিল হচ্ছে বিলাসপুরের কাছে। তো সেখান থেকে তিনি ওই অ্যাম্বুলেন্সটা ব্রিজটা না থাকার কারণে ঘুরে শরীয়তপুর দিয়ে আসতে হয়েছে। তারপরে আবার সেই শরীয়তপুর দিয়ে ঘুরে ঢাকাতে যখন গিয়েছি, তখন ডাক্তার ঘোষণা করেছে যে এই স্ট্রোকটা কখন হয়েছে। তখন আমরা বলেছি যে ডাক্তার বলছে 3টার দিকে বিকেল। তখন বলছে যদি আপনার আর 1 ঘন্টা 20 মিনিট আগে যদি পৌঁছতে পারতেন তাহলে একটা ইনজেকশন পাইতেন। তো ওইটা আমরা এই যে দেরি হওয়ার কারণে, পৌঁছানো দেরি হওয়ার কারণে কিন্তু রুগীটা বাঁচাতে পারিনি, পরদিন মারা গেছে। অর্থাৎ এরকম বহু রুগী, বহু অসুস্থ রুগী, আপনি একটু খেয়াল করেন মোক্তারেশ্বর ইউনিয়নে যারা আছেন তারা একটা অসুস্থ রুগী হইলে রাতে আনতে পারে না, কত কষ্ট হচ্ছে। প্রতিদিন শিক্ষার্থীরা তারা যথাসময়ে স্কুল কলেজে যেতে পারতেছে না এই ব্রিজটা না হওয়ার কারণে। ব্যবসায়ীদের ব্যবসা মানে নষ্ট হয়ে যাচ্ছে। আপনি বাজারের প্রত্যেকটা ব্যবসায়ীকে জিজ্ঞেস করে দেখেন, আগের মতো সেই ব্যবসা বাণিজ্য তাদের আর নাই, সব কিছু ক্ষতিগ্রস্ত হচ্ছে এই একটা ব্রিজের কারণে। আমি যথাযথ কর্তৃপক্ষ সংশ্লিষ্ট সকলকে তাদের কাছে জানতে চাই, একটা ব্রিজ করতে এই দীর্ঘ এক দশক কেন লাগবে? এই নড়িয়াতে সারা বাংলাদেশে আমার পূর্ব বক্তা বলে গেছেন যে সারা বাংলাদেশে যত রেমিটেন্স আসে এর মধ্যে নড়িয়া অন্যতম। আমরা কি সরকারকে ট্যাক্স দেই না? আমরা কি এই রাষ্ট্রে কোনো গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করি না? তাহলে আমাদের একটা ব্রিজ করতে এতদিন সময় কেন লাগবে? আমরা প্রশাসনের কাছে, আমরা যথাযথ দায়িত্বশীলদের কাছে জানতে চাই, সরকারকে বিনয়ের সাথে বলতে চাই, আমাদের এই ব্রিজ অবিলম্বে, এই আমার জনগণের সাথে তালবাহানা না করে অবিলম্বে এই ব্রিজের কাজ শেষ করতে হবে। আমাদের দুর্ভোগ কবে শেষ হবে এটা আমরা জানতে চাই। নড়িয়া উপজেলা প্রশাসনের এখানে আমরা মানববন্ধনে অংশ নিয়েছি, প্রশাসনের কাছে জানতে চাই। আমরা আজকেই আগামী এক সপ্তাহের মধ্যে আমাদেরকে জানাতে হবে যে এই ব্রিজের কাজ কবে নাগাদ শেষ হবে।
ভূমিকায় বিশেষ ভূমিকা পালন করে নড়িয়াবাসী। নড়িয়ায় সদর হাসপাতাল ইউনিয়নের 3-4টা ইউনিয়নের লোক সরাসরি আমাদের এই হাসপাতালে রোগী নিয়ে আসতে হয়, স্কুল কলেজের ছাত্রছাত্রীদের চলাচল করতে হয়। আশেপাশের 2-3 থানার লোক এই নড়িয়া কীর্তিনাশা ব্রিজের উপর দিয়ে যাতায়াত করে। আমি শ্রদ্ধার সাথে বলবো, অন্তর্বর্তীকালীন সরকার ডাক্তার মোহাম্মদ ইউনূস সাহেবকে আমাদের এই দুর্ভোগ, এই জনগণের ভোগান্তি এড়াতে দ্রুত ব্রিজের কাজটি যেন সমাধান হয়। বিভিন্ন দলের রাজনৈতিক নেতারা উদ্দেশ্য হাসিলের জন্য তারা বিভিন্নভাবে প্রতারণা করছে জনগণের সাথে। আমি দুঃখের সাথে বলতে চাই, জনগণের পাশে কোনো নেতা কর্মী দাঁড়ায় নাই, আওয়ামী লীগ, বিএনপি, জামাত ইসলাম কেউ দাঁড়ায় নাই। আমি ডাক্তার ইউনূস সাহেবকে বলতে চাই, মানবতার মানুষ, বিশ্বপ্রেমিক আপনি, আপনি নড়িয়াবাসীর দ্বার প্রান্তে দুর্ভোগের সময় আপনাকে দেখতে চাই। আপনি টিভির পর্দায় জনগণের এই দুর্ভোগের কথা আশ্বাস দিয়ে জনগণকে সান্ত্বনা দিবেন। নড়িয়ার প্রশাসনকে, জেলা প্রশাসককে আমি বলতে চাই, নড়িয়ার দুর্ভোগ আমরা জনগণ মানি না, আমরা জনগণ প্রতিহিত চাই। আমরা আগামী এক সপ্তাহের মধ্যে আলটিমেটাম দিলাম, সকল অফিস আদালত আমরা সরকারি প্রশাসন ভবন বন্ধ করে দিব যদি আমরা এই ব্রিজের চূড়ান্ত কোনো রায় না পাই। আমি সকলকে অনুরোধ করছি, দলবল নির্বিশেষে সকলকে নিজ নিজ অবস্থান থেকে ঐক্যবদ্ধ হয়ে মা বোনের ইজ্জত রক্ষাতে, স্বাস্থ্য রক্ষাতে, শিক্ষা রক্ষাতে, মানবতার কল্যাণে এগিয়ে আসুন। আমরা মানববন্ধন সফল করি।
উপজেলা হলরুম পর্যন্ত আমরা একটু র্যালির মতো বানাবো। যারা আছে আমরা একটু দাঁড়িয়ে যাই এদিকে। ভাই, যারা যদি এদিকে লাইন দিয়ে দাঁড়াইতেন ভালো হতো আর কি।
মানববন্ধন না চুপচাপ হয়, মানে বোবা আন্দোলন, হাতে হাত ধরে দাঁড়ায় যান, আপনারা কথা কইবো কাগজে। এরপরে আমরা কিছু জানতে চাইলে আপনারা বলবেন। করে গেছিলি স্বভাবটা।
অবিলম্বে কার্যক্রম না হলে জনভোগান্তি এড়াতে আমাদের দুর্ভোগের সীমা থাকবে না। তাই ব্রিজের কাজের জন্য।